নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রীর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও ব্লগটি আমি শুরু করছি। প্রায় তিন বছর পরে এই ফুলটি আমার ছাদে ফুটলো। আগে একটা গাছ ছিল, সেখানে কড়ি আসতো আর মানুষ ফুল ফুটলে নিয়ে যেত, আমরা দেখতে পেতাম না। তো কিছুদিন পরে গাছটাই মারা যায়। আবার নতুন করে আমার হাজব্যান্ড এই গাছটাকে মানে একটা ছোট্ট ডাল দেয় একজন, সে ডালটা গ্রাফটিং করে আর তারপর এই যে আজকে ফুল ফুটেছে। প্রায় আড়াই বছর পরে ফুলটি আমরা দেখলাম। কত সুন্দর, এটা একদম হলুদ রং, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর, কত সুন্দর, মানে এসেই মনটা ভরে যাচ্ছে দেখে। আরও অনেক ফুল আছে, সেগুলো আপনাদের দেখাবো। এটা হলুদ থোকা জবা, মন ভোলানো জবা যারে বলা। আর দেখুন পাশে আরো ফুল আছে, পুডেল জবা ফুটেছে হলুদের সাথে। এটা দেখুন কেমন লাগে আপনাদের কাছে, খুব সুন্দর লাগছে। পুডেল জবা একটা বড় ফুটেছে, একটা ছোট ফুটেছে। এই যে দুটো ফুটেল, আর এক ফ্রেমে চারটা ফুল নিয়ে আসলাম আমি এখন। আজকে বীজের জবাও ফুটেছে, সবটাই দেখাবো। যেহেতু আমার বীজের তিনটে গাছে ফুল ফোটে, একটাতে বেশি ফুল ফোটে আর একটা একটু কম ফোটে। চলুন সেগুলো দেখাই। এখানে লেডি ইন রেড আছে, দুইটা ফুটেছে আজকে, এখনো পুরোপুরি ফোটেনি। আর এই যে আমার বীজের জবা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটার কালার আজকে আরো চেঞ্জ হয়েছে, পাশে পাপড়িতে সাদা ভাবটা আরো বেশি চলে এসেছে। এখনো ফুলটা পুরো ফোটেনি। মনটা ভরে যাচ্ছে আজকে। এখানে আছে একটা চন্দন জবা, দেখুন এই ফুলটা, এটার নাম দোপাটি।
ক্যামেরা চালু আছে তো, দেখা গেল আস্তে আস্তে।
আর এখানে রোজ অফ শারনও ফুটেছে দুইটা। এই পাশে আজকে বেশি ফুল ফোটেনি, এতদিন ধরে শুধু এই পাশেই ফুল ফুটছিল। আর একটা এডেনিয়াম ফুটেছে, দুইটা রোজ অফ শারন, ব্যাস এটুকুই আজকে জবার কালেকশনে আছে আমার। এখানে আরেকটা রোজ অফ শারন আছে। তো ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরেকটা জিনিস আপনারা দেখুন, রক্তগাঁধা কত সুন্দর লাগছে দেখতে। শীত কিন্তু এখনো আসেনি, আমার ফুল কিন্তু সারা বছরই ফুটলো। আর প্রচুর পরিমাণে আজকে সাদা নীলকণ্ঠ ফুটেছে, মানে সাদা অপরাজিতা, এটা প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, ধারণার বাইরে। দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় ফুল, প্রত্যেক জায়গায় ফুলে ফুলে ভরা, খুব সুন্দর লাগে, শুভ্রতার ছোঁয়া মিশে আছে। তো আজকের ভিডিওটা আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব, আর বড় করব না। আবার এক ঝলক এই ফুলগুলোকে আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা হলুদ জবা, এটা পুডেল জবা, আর এটাও একটা গিফটের ডাল থেকে করা জবা, দুইটা ফুটেছে। আর এটা আমাদের বীজের জবা, কাঙ্ক্ষিত বীজের জবা। এই ফুলটা ফুটতে অনেক কষ্ট দিয়েছে, আমরাও কষ্ট পেয়েছি, সে নিজেও কষ্ট পেয়েছে হয়তো। তো যাই হোক, সবাই এখানে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলের সকল নিত্য নতুন ভিডিও আপডেট আপনারা পেয়ে যাবেন। আর আমি কিভাবে জবা গাছের যত্ন করি সেটার একটা ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি, আপনারা চ্যানেলটিকে ভিজিট করে দেখে নেবেন। ধন্যবাদ।